যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকবারার উপরেই, যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকবারা, যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরটা আছে, তার উপরে এই আয়াতটা লেখা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী।
মাকবারার উপরেই যেখানে সাল্লামের মাকবারা, যেখানে আয়াতটা ইয়া আমানু লা ফাওকা সাউতিন নবী, আয়াতটা আল্লাহ তাআলা বলেন,
এই আয়াতটা সেখানে লেখা আছে। আল্লাহ তাআলা বলেন, ইন তাহবাতা আমালাকুম ওয়া আনতুম লা তাশউরুন।
ওয়া আনতুম লা তাশউরুন।
আল্লাহ তাআলা বললেন যে তোমরা তোমাদের রাসূলের সামনে তোমাদের কণ্ঠকে উঁচু করো না, যদি তা করো তাহলে আল্লাহ তাআলা আন তাহবাতা আমালাকুম, আল্লাহ তাআলা তোমাদের সমস্ত আমলগুলোকে বরবাদ করে দিবেন, সমস্ত আমল বরবাদ হয়ে যাবে।
রাসূলের সামনে উঁচু করো না, যদি করো তাহলে আল্লাহ তাআলা আমালাকুম, আল্লাহ তাআলা তোমাদের বরবাদ করে দিবে, আমল বরবাদ হয়ে যাবে।
এজন্যই যারা এই মদিনার যায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফের মধ্যে যারা প্রবেশ করে সালাম দেওয়ার জন্য, উত্তর দিক থেকে প্রবেশ করে, দক্ষিণ দিক দিয়ে বের হয়।
এজন্য যারা মদিনার যায়, প্রবেশ করে সালাম দেওয়ার জন্য উত্তর দিক থেকে প্রবেশ করে, দিক দিয়ে বের হয়।
এই যে উত্তর দিক দিয়ে যখন বের হয় তখনই কিন্তু বাহিরে যতই কিছুই করে লাফালাফি আর যত জোরে হাঁটাহাঁটি করে, যখন নাকি গেট দিয়ে প্রবেশ করে তখন একেবারে পিপিলিকার মতো লাইন ধরে তারপরে আস্তে আস্তে হাঁটাহাঁটি করে।
এই যে বের হয়, বাইরে যদি হাঁটাহাঁটি যখন গেট দিয়ে তখন লাইন ধরে আস্তে হাঁটাহাঁটি করে।
যারা গেছেন হাজী সাহেব, আস্তে আস্তে যায়, আস্তে আস্তে মানুষগুলো যায় এবং নীরবে নিবৃত্তে কেউ কথা বলে না, ইশারায় ইঙ্গিতে।
যারা গেছেন আস্তে আস্তে যায়, নীরবে, কেউ কথা বলে না, ইশারায়।
এমনকি সেখানে যে সমস্ত পুলিশগুলো আইন শৃঙ্খলায় নিয়োজিত যে সমস্ত বাহিনীর লোকেরা কাজ করে, তাদেরকে আমি দেখেছি সব জায়গায় তারা জুতা পরে তারপরে জোরে জোরে কথা বলে, কিন্তু ওই জায়গার মধ্যে তারাও আস্তে আস্তে কথা বলে এবং তারা জুতা পরেই তো থাকে না, শুধুমাত্র তাদের পোশাক এবং মোজা পরে তারপরে তারা ডিউটি পালন করে।
এমনকি সেখানে যে সমস্ত লোকেরা কাজ করে, জোরে জোরে কথা বলে, তারাও আস্তে আস্তে জুতা পরেই তো থাকে, শুধুমাত্র তারপরে তারা ডিউটি পালন করে।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, তার কারণ এখানে হলেন আকাশ এবং জমিন, এই নক্ষত্ররাজি, এই বিশ্বভূমণ্ডল, যার সৃষ্টি না হলে কোনো কিছুই সৃষ্টি হতো না, তিনি সেখানে শায়িত, তিনি সেখানে আরাম করছেন।
আকাশ, নক্ষত্ররাজি, বিশ্ব সৃষ্টি না হলে সৃষ্টি হতো না, তিনি সেখানে আরাম
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এই জন্য তার সম্মানে কেউ কথা বলে না। আর এই সেখানে গিয়ে কেউ চিল্লাচিল্লিও করে না।
কেউ কথা বলে না। আর এই
অথচ আমরা দেশের মধ্যে কত জোরে জোরে দুরূদ পড়ি না, কথা বলেন না কেন?
দূরত করি না, কথা বলেন, গলা ফাটাইয়া তারপরে দূরত
গলা ফাটায়া তারপরে দুরূদ পড়ি, কিন্তু নবীজির রওজায় গিয়ে কেউ এরকম জোরে জোরে দুরূদ পড়তে দেখছেন?
গিয়ে কেউ এরকম দূরত করতে দেখছেন?
কেউ জোরে জোরে দুরূদ পড়ে না।
কেউ জোরে জোরে দূরত করে না।
যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেখানে গিয়ে সালাম দেয় ফিসফিস করে, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আরো আস্তে আরো আস্তে করে, তারপরে মনে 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 কেউ যেন একজনেরটা যাতে করে আরেকজনে না শুনে, এরকম ভাবে আস্তে আস্তে তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম পেশ করে।
যারা গিয়ে সালাম দেয়,
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তাহলে এখানে একটা ঘটনা যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার হুজরা শরীফের মধ্যে তিনি আরাম করছিলেন।
এখানে একটা তিনি আরাম করছিলেন, এমতো অবস্থায়
এমতো অবস্থায় বনি তামিম গোত্রের একটি প্রতিনিধি দল, বনি তামিম গোত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি মদিনায় গেলেন তখন তারা ঈমান এনেছিলেন, তখন তারা ঈমান গ্রহণ করেছিলেন।
তামিম গোত্রের একটি প্রতিনিধি তিনি মদিনায় গেলেন, তারা ঈমান গ্রহণ করেছেন।
ঈমান আনার পরে আমাদের দেশে যেরকম ভাবে গ্রাম্য মাতবর আছে না, কথা বলে না, বিভিন্ন এলাকা ভিত্তিক আইন শৃঙ্খলায় নিয়োজিত বা এলাকার জন্য বিভিন্ন কমিটি করা হয় না, এই কমিটির সভাপতি লাগে কিনা?
ঈমান আনার পরে আমাদের দেশে গ্রাম্য মাতবর আছে না, কথা বলে এলাকা বা এলাকার কমিটি করা হয় না, সভাপতি লাগে কিনা?
সভাপতি লাগে না? তো এরকম ভাবে বনি তামিম গোত্রের লোকেরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন তাদের গোত্রের একজন আমির নিযুক্ত করার জন্য।
সভাপতি লাগে না। এরকম ভাবে আমি ওয়াসাল্লামের কাছে আসে, তাদের আমির নিযুক্ত, আমির মানেই সভাপতি।
আমির মানেই সভাপতি। কথা কি বোঝা গেল? আমির অর্থ কি?
আমির অর্থ সভাপতি।
সভাপতি। আপনি দেখেন না, এই যে বিএনপির চেয়ারপারসন কয়েকজন রে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান কয় আরেকজন রে, কথা বলেন কয় কিনা?
আপনি দেখেন চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান কথা
আবার দেখা গেছে কোন কোন দলের বলা হয় কি যে আমির, উমুক দলের আমির।
আবার দেখা বলা হয় কি অমুক দলের আমির মানে কি?
আমির মানে কি? কথা কি বোঝা গেছে? আমির মানে সভাপতি।
আমির মানে সভাপতি।
তো বনু তামিম গোত্রের লোকেরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের গোত্র প্রধান আপনি গোত্রের একজন সভাপতি নিযুক্ত করে দেন।
ইয়া রাসূলুল্লাহ, আমাদের সভাপতি নিযুক্ত করে দেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আসলো যে নেতা ঠিক করার জন্য, তখন মনে করেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, যে আব্দুল্লাহ সে সবসময় আমাদের কাছাকাছি থাকে, আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে তারপরে সে গোত্র পরিচালনা করতে পারবে, তাকে আপনি আমির নিযুক্ত করেন।
আসলো নেতা ঠিক করার জন্য ইয়া রাসূলুল্লাহ, যে আব্দুল্লাহ কাছাকাছি থাকে, নিয়ে তারপরে সে করতে পারবে, তাকে আপনি আমির নিযুক্ত।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, ভাই আবু বকর, আপনারটা ঠিক হয় নাই, আমার চোখে মনে হচ্ছে যেন সাইফুল্লাহ হলো সবচেয়ে বিচক্ষণ।
ভাই আবু বকর, আপনারটা আমার সাইফুল্লাহ হলো সবচেয়ে বিচক্ষণ।
কথা কি বোঝা গেল?
কথা কি বোঝা গেল?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজনের নাম প্রস্তাব করছেন, আবার পাল্টা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকজনের নাম প্রস্তাব করছেন।
একজনের নাম প্রস্তাব করছেন, আরেকজনের নাম প্রস্তাব করছেন।
হযরত আবু বকর এবার বলতেছেন যে ওমর, তুমি ঠিক বলো নাই, তুমি সাইফুল্লাহ সম্পর্কে যতটুকু জানো, তুমি আব্দুল্লাহ সম্পর্কে জানো, সে কিন্তু তার চাইতে ভালো।
তুমি ঠিক বলো না, আব্দুল্লাহ সম্পর্কে কিন্তু তার চাইতে ভালো।
এরকম ভাবে একজন আরেকজনের প্রস্তাবকে কাটাকাটি করতেছে।
এরকম ভাবে একজন আরেকজনের প্রস্তাবকে কাটাকাটি করতেছে,
অর্থাৎ কার প্রস্তাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যুক্তি তুলে বেশি, তারপরে তাকে আমির নিযুক্ত করা যায়, এই জন্য তারা যুক্তি খণ্ডন করছিলেন।
প্রস্তাব যুক্তি তুলে বেশি করা যায়, এই জন্য তারা খণ্ডন করছিলেন।
তাদের আওয়াজটা যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠের আওয়াজের চাইতে বড় হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আর সহ্য করেন নাই।
আওয়াজের চাইতে বড় হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আর সহ্য করেন আল্লাহ তাআলা আয়াত ইয়া আইয়ুহাল্লাযীনা লা তারফাউ আসওয়াতাকুম সাউতিন নবী।
সাথে সাথে আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতুকুম ফাওকা সাউতিন নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, হে তোমরা যারা ঈমান এনেছো, তোমরা আমার রাসূলের চাইতে, তোমাদের নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠকে উঁচু করো না।
বলে দিলেন, তোমরা ঈমান এনেছো, তোমরা আমার নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ করো, আমালাকুম, আল্লাহ তাআলা তোমাদের
যদি করো, আন তাহবাতা আমালাকুম, আমি আল্লাহ তাআলা তোমাদের সমস্ত আমলগুলোকে বরবাদ করে দিব। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, এই আয়াত যখন অবতীর্ণ হয়ে গেল, এবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এত নিচু কণ্ঠে কথা বলতেন, আস্তে আস্তে এত ক্ষীণ কণ্ঠে কথা বলতেন।
অবতীর্ণ হয়ে গেল। নিচু কণ্ঠে কথা বলতেন, ক্ষীণ কণ্ঠে কথা বলতেন।
আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, উমর তুমি কি বলছো, আরেকটু জোরে বলো না।
এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার ভলিউমটা আরেকটু বাড়াচ্ছেন, কিন্তু রাসূল তারপরও তার কথা বুঝে না, তিনি এরকম ফিসফিস করে কথা বলছেন। আল্লাহ পাকের হাবিব বলছেন, ওমর তুমি আরেকটু জোরে বলো না, তোমার কথা তো বুঝতে পারছি, তুমি আরেকটু জোরে বলো।
আরেকটু জোরে বলো।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তাহলে এই আয়াত যখন তাদের শানে অবতীর্ণ হয়ে গেল, এর মাধ্যমে আল্লাহ তাআলা শুধু আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নয়, সারা পৃথিবীর সমস্ত ইমানদারদেরকে আল্লাহ তাআলা বলে দিলেন যে তোমরা রাসূলের সামনে তোমাদের কণ্ঠকে উঁচু করা যাবে না।
সারা সমস্ত ইমানদারদের আল্লাহ তাআলা বলে সামনে
সেজন্যই আজও পর্যন্ত যে সমস্ত হাজী সাহেবগণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিকেরা যখন তার মাকবারায় যায়, সালাম দেওয়ার জন্য রওজায় যায়, এখনো তারা আস্তে আস্তে ফিসফিস করে তারপরে সালাম দেয়, একজনের সালামটা যাতে করে আরেকজন না শোনে।
সেজন্যই আজও পর্যন্ত হাজী সাহেব প্রেমিকেরা এখনো তারা তারপরে
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, রাসূল তো এখন দুনিয়ার মধ্যে নাই, তাই বলে কি এই আয়াত রহিত হয়ে গেছে?
দুনিয়া আয়াত রহিত হয়ে গেছে, আয়াত রহিত
না, এই আয়াত রহিত হয়ে যায়নি। এখন রাসূলের ওয়ারিস যারা আছে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমদের সামনে এরকম ভাবে উচ্চ কণ্ঠে কথা বলা যাবে না, মুরব্বীদের সামনে উচ্চ কণ্ঠে কথা বলা যাবে না, পিতামাতার সামনে উচ্চ কণ্ঠে কথা বলা যাবে না, আধ্যাত্মিক নেতা, ধর্মীয় নেতা, তাদের সামনে উচ্চ কণ্ঠে কথা বলা যাবে না।
আলেমদের সামনে কথা বলা যাবে না, ধর্মীয় নেতা তাদের সামনে
তাদের সাথেও কথা বলতে গেলে শালীনতার সাথে আস্তে আস্তে ধীরে ধীরে কথা বলতে হবে।
তাদের সাথেও শালীনতা আস্তে আস্তে ধীরে ধীরে কথা বলতে হবে।
তাদের যদি কোনো একটা ভুলও হয় তারপরও জোরে কথা না বলে শালীনতার সাথে তাদেরকে পরামর্শ দিয়ে তারপরে সংশোধন করে দিতে হবে।
তাদের হয় তারপরে জোরে শালীনতা পরামর্শ দিয়ে তারপরে সংশোধন করতে কথা বলেন।
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদের করুন, বলেন আমিন।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভাবে একদিন এক বেদুইন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুপুরে যোহরের নামাজ আদায় করে তারপরে তিনি দুপুরের খাবার খেয়ে তিনি কাইলুলা করতেছিলেন।
এরকম ভাবে এক নামাজ খাবার খেয়ে কাইলুলা করতেছিলেন,
কাইলুলা ছিলেন তো, পরে একটু বিশ্রাম নেওয়া।
পরে একটু বিশ্রাম
তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিশ্রাম করতেছিলেন।
বিশ্রাম এরকম সময় একজন ইয়া মুহাম্মদ
এরকম সময় একজন এসে বলতেছে, ইয়া মুহাম্মদ উখরুজ উখরুজ ইলাইনা, ইয়া মুহাম্মদ উখরুজ ইলাইনা।
ইয়া মুহাম্মদ উখরুজ ইলাইনা,
রাহমাতুল লিল আলামিনকে জোরে জোরে ডাকতেছে, ইয়া মুহাম্মদ উখরুজ ইলাইনা, হে মুহাম্মদ তুমি বেরিয়ে আসো, মুহাম্মদ তুমি বেরিয়ে আসো।
হে মুহাম্মদ বেরিয়ে আসো, মুহাম্মদ।
আরেক riwayate এসেছে এই বেদুইন ব্যক্তি মুসলমান হয়েছিল, কিন্তু রাসূলের সাথে কিরূপ আচরণ করবে সেটা সে জানেন, শিখে নাই, মাত্রই তো মুসলমান হলো।
আরেক মুসলমান হয়েছিল, রাসূলের সাথে কিরূপ আচরণ করবে সেটা সে জানে, শিখে নাই,
এই জন্য ইয়া মুহাম্মদ উখরুজ ইলাইনা এরকম ভাবে ডাকতেছিল। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে কিন্তু সারা কোরআনুল কারীমের মধ্যে একবারও নাম ধরে ডাক দেয় নাই। ডাক দিবেন কিভাবে?
নাম ধরে ডাক দেয় নাই, ডাক ইয়া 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 তাহা,
ইয়া মুজাম্মিল, ইয়া মুদ্দাসসির, ইয়াসিন, তাহা, এরকম ভাবে আল্লাহ তাআলা বিভিন্ন নাম ধরে ধরে আল্লাহ তাআলা বিভিন্ন সম্বোধন করে আল্লাহ পাক তার হাবিবকে ডাকছেন, নাম ধরে ডাকেন নাই।
আল্লাহ সম্বোধন করে আল্লাহ পাক নাম করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরকম ভাবে নাম ধরে ডাকা নাই।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরকম ভাবে নাম ধরে ডাকা এটা আল্লাহ পছন্দ করেন নাই। আল্লাহ অন্য রিওয়ায়াতে এসেছে এই এক উদ্দেশ্য করে আল্লাহ তাআলা পূর্ববর্তী যে আয়াতে কারিমা আমরা আলোচনা করেছি, এই আয়াতটা আল্লাহ তাআলা অবতীর্ণ করেছিলেন।
রিওয়ায়াত এসেছে এই উদ্দেশ্য করে আমরা আয়াত আল্লাহ তাআলা অবতীর্ণ করেছিলেন, বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা ডাক দিব কিভাবে? ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, ইয়া ইমামুল মুরসালিন, ইয়া ইমামুল মুজনাবিন।
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, ইয়া ইমামুল মুরসালিন, ইয়া ইমামুল মুজনাবিন।
এরকম ভাবে রাসূলের অসংখ্য গুণবাচক নাম আছে। আপনি এই নাম ধরে ধরে যখন ডাক দিবেন, সালাম দিবেন, আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আমার সালাম তিনি পেয়ে যাবেন।
ডাক দিবেন, আল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি পেয়ে আমার এবং আপনার
তখন তিনি আমার এবং আপনার, যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে এসেছে, মান সারা কবরি ওয়াজাআত লাহু শাফাআতি, যদি কোনো ব্যক্তি আমার রওজায় এসে, আমার মাকবারায় এসে আমাকে সালাম দেয়, আমি রাসূলের ওয়াজিব হয়ে যায় তার জন্য জান্নাতের সুপারিশ করা।
ওয়াজিব হয়ে যায় তার
সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আপনারা যারা এখনো যেতে পারেন নাই, আল্লাহ তাআলা সবাইকে যেন রাসূলের রওজায় গিয়ে সালাম দেওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।